ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। এটা কিসের মন্ত্র আমি কইলাম, হয়তো তুমগরে না জানাইলেও হইব, কারণ সবাই জানে এটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। আর এই মন্ত্র পাঠ করলে নাকি মানুষের অকাল মৃত্যু হয় না। কথাটা কত সত্য কত মিথ্যা আমার কোনো আইডিয়া নাই, তবে আমি ভগবান বিশ্বাসী, আমি ভগবানরে বিশ্বাস করি, কারণ জন্ম মৃত্যু সম্পূর্ণটা ভগবানের হাতে। একটা মানুষ যখন জন্ম হয়েছে তার মৃত্যু অনিবার্য, একদিন না একদিন সবাই মরে যাব, কিন্তু সেটা ভগবানের হাতে। ভগবান যেদিন চাইব সেদিনই মানুষটারে নিয়ে যাইব। ওই যে একটা কথা আছে না, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তবে আমরা সবাই তো ভগবান বিশ্বাসী। ওই যে মহামৃত্যুঞ্জয় পাঠ করলে মানুষের অকাল মৃত্যু হয় না, এই কথাটা আমি যেদিন থেকে শুনছি ওদিন থেকে আমি রোজ মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করি। কিভাবে পাঠ করি, কখন পাঠ করি সেটা হয়তো তোমরা না কইলেও হইব, তোমরা জানোই। মানুষ অন্য সময় না পারলেও ভগবানরে যখন পূজা দিতে যায় তখন একবার হইলেও কিছু না কিছু জপ করে। সে গুরুদেবের মন্ত্রই জপ হোক বা রাধা নাম জপে হোক বা যেই হোক, যেভাবে মানুষের জপ করতে পারে, যারে যেভাবে ভক্তি করে ভগবান রূপে মানে, সে সেভাবে পূজা করা যায়। তবে আমি আজকে আমার মানুষটারে যখন ঘুরাইয়া পাইছি, যখন জানছি মানুষটার মধ্যে এত বড় রোগ ব্যাধি মানে বাসা করে ফেলাইছিল, তখন থেকে এই যে আমি মানে যে যেটা কইতো ভগবানেরে মানে করতে, আমি ওইটাই করে যেতাম। আমি খালি ভগবানের রেখে দিতাম, শুধু একটাই প্রার্থনা, মানুষটারে বাঁচাইয়া দাও। তবে ভগবান আমি কোনো আমার ডাক শুনছে, আমার ডাক শুনছে দেখা মানুষটারে সুস্থ করে দিছে। হ্যাঁ, তার কারণগুলো আলাদা আলাদা হইতে পারে, মেডিসিন, ট্রিটমেন্ট এগুলো হইতে পারে, এগুলো তো হওয়ারই কথা, এগুলা ছাড়া তো আর মানুষটা বাঁচতো না না। তবে একটাই মানে একটাই কথা জানা, ওই যে উপরওয়ালা বা ভগবানের ইচ্ছা আছিল আমার মানুষটা ঘুরে এসে। কইলামই তো, জন্ম মৃত্যু সব ভগবানের হাতে। যাই হোক, বহুত কিছু কইলাম। আমি একটু আবেগপ্রবণ মানুষ তো, মানে যখন কথা কইতে শুরু করি বা ভিডিও এডিট করতে শুরু করি আবেগে ভেসে যায়। অনেকে আমারে মানে এটা নিয়ে হাসি ঠাট্টাও করে, আমি জানি, যে যাই ভাবুক আমি তো কারোর পরোয়াও করি না। যাই হোক, নমস্কার সবাই রে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাদের সবাই স্বাগত। দিনটা আসলে সোমবার, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার। সকালবেলা দেখলাই মানুষটা ঘুম থেকে উঠে স্নান করে শিবের মাথায় জল ঢাললো। আমি যতটুকু পারছি সকালবেলা জোগাড় করে দিছি, ও পূজা দিল। ওরেও আমি ওই কয়া কয়ে দিতেছিলাম এটা করো এটা করো, আর ওইভাবে ও পূজা করতেছিল। ও কিন্তু রোজই পূজা করার চেষ্টা করে, ভক্তিতেই করে, কিন্তু না ভুলে যায় কোনটার পরে কি করতে লাগবো, তার লেগে ওরে কয়া কয়ে দিতে লাগে। তো ও পূজা করে খাওয়া দাওয়া করে দোকানে গেছিলো গিয়া। তারপরে আমি গেলাম পূজা করতে। আমি যখন গেছি আমি কিভাবে পূজা করি আজকে একদম ভালো করে তোমার কাছে <laughs> দেখাইলাম, আমি কেমনে কেমনে জল ঢালি কি করি। এর আগেও দেখছো, আগেও ভিডিওতে দেখাইছি। আর অনেকে আসো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তারা অনেকেই আসো আমার পূজা ভিডিওটা অনেকেই ভালোবাসো, মানে যারা আমার নর্মাল ভিডিও দেখতে যত না ভালোবাসো, আমার পূজা ভিডিও দেখতে তোমরা ভালোবাসো, আমি দেখি, কারণ আমার পূজা ভিডিওগুলোর মধ্যে লাইক বেশি থাকে।
তো কমেন্টও বেশি থাকে। যাই হোক, ভিডিও তো সবাই দেখো, আমার পূজা পূজা ভিডিওটা বিশেষ করে তোমরা ভালোবাসো। আর দেখতে পেলা আমি পূজা করার সময় আমার মুখ দিয়ে কন্টিনিউ মুখটা লড়তাছিল, মানে আমি মহামৃত্যুঞ্জয় পাঠ করতেছিলাম, সাথে আমি ওম নমঃ শিবায় পাঠ করে যেতেছিলাম, তো মুখটা কন্টিনিউ লড়তাছিল। জানো তো, আমি একটা কথায় বিশ্বাস করি, বেশি দিন না, খুবই কম সময়ে এই বিশ্বাসটা আমার জন্ম হয়েছে, আগে আসিল না, নতুন করে এটা কইতে পারো। আগে না আমি ভক্তিতে পূজা করতাম, পূজা আমি আগেও করছি, এখনও করি, যে বলে মানুষটা অসুস্থ হয়েছে দেখে পূজা করি তা না, আগেও আমি খুব পূজা করতাম। তবে এখনে যেটা পূজা করি, আগে করতাম ভক্তিতে পূজা, এখনও ভক্তিতেই পূজা করি, তবে যত্নও রাখি, মানে পূজার সাথে সাথে পূজাটা কীভাবে করুম না করুম খুব যত্ন করে, খুব টিপটপ করে পরিপাটি করে পূজা করার যত্ন করি। তার কারণটা হলো, আগে মানুষ যত্ন করতাম, আগে মানুষের খেয়াল রাখতাম, কিন্তু এখন আমি ভগবানের যত্ন করি। কারণ ভগবানের যত্ন করলে কি হয় জানো, ভগবানে তোমার কথাটা শুনে। তার লিগেই কইলাম ভগবানের যত্ন করি। আগে না কিছু কিছু মানুষ মানে খুব প্রিয় যারা খুব কাছের থাকে আর কি, তাগরে খুব যত্ন করতাম, কিন্তু শেষ মুহূর্তে দেখলাম তাকে যত্ন করে লাভ নাই। শেষ মুহূর্তে তোমার যখন খুব দরকার হইব, যে যত্নগুলা করছিলা ওই কথাগুলা ভাববা, তখন ভাববা যে ওই মানুষটার আমার খুব দরকার, থাকে না, মিশা, যারাই যত্ন করো কেউ থাকে না। যাই হোক, সোমবার দিন সকালবেলা শিবের মাথায় জল ঢেলা দিনটা শুরু করছিলাম। মানুষটা জল ঢেলা খাওয়া দাওয়া খাইয়া দোকানে গেছিলো গা। তারপরে আমি পূজা দিয়া উঠা একটু রেডি হইলাম, কারণ এর আগের ভিডিওতে তোমার কাছে শেয়ার করছিলাম যে আমার নতুন একটা journey স্টার্ট হইতে যেতেছে। তো সব কিছু এদিকে গুছাই নিছিলাম, যা যা নিয়ে যাইতে লাগবো, মানে ওই কাজটা করতে সব কিছু নিয়ে জামা কাপড় পইরা এক কাপ চা খেয়েই বেরিয়ে গেছিলাম। তখন বাজতেছিল সাড়ে নয়টা। তো বাইরিয়া যাওয়ার পরে সেই জায়গা মতন গেলাম, কথা কইলাম, অ্যাডমিশন নিলাম। অ্যাকচুয়ালি আমি নতুন করে কাটিং স্কুল জয়েন করছি। আমি বিয়ার আগে কাটিং শিখছি, ওই তবে ছোট ছোট পুতুলের জামা কাপড় বানানি হয় না, ওইটাই শিখছিলাম। তবে ওইটা কিন্তু আমার নিজের ইচ্ছায় শিখি নাই, আমার মার প্রেশারে পড়ে শিখছিলাম যে মেয়ে মানুষ হাতের কাজ জানা থাকতে লাগে, তার লিগে শিখছিলাম। যাই হোক, শিখার পরে ওইটা ওইখানেই বন্ধ করে দিছিলাম। তারপরে ভাবি নাই কোনোদিন আবার এটা রিপিট করতে লাগবো। তবে ছোট পুতুলের জামা কাপড় বানানোর মধ্যে আর বড় মানুষের জামা কাপড় বানানোর মধ্যে অনেকটাই তফাৎ থাকে। তো ভাবলাম যে হাতটার একটু পলিশের দরকার, আর অনেকদিন ধরে মেশিনেও বসি না, তার লিগে নতুন করে journey শুরু করার চেষ্টা করলাম। মানুষটারে কইছিলাম মনের কথাটা, ও কইলো শিখো তোমার যদি ইচ্ছা। তার লিগে নতুন করে সোমবার থেকে আমার এই journey নতুনভাবে স্টার্ট করছি। তারপর ক্লাস করে বাড়িতে এসে পড়ছিলাম পৌনে একটার সময়। ঝটপট করে রান্না বসায় দিলাম, ভাত হইলো, বরবটি ভাজা হইলো, আর আলু পটলের তরকারি হয়েছিল। তারপর মানুষটা আইসা ভাত খেয়ে গেছিলো, কারণ ওদিন আমি আমার ডিউটিটা অফ রাখছি, কারণ এত ঝামেলা একদিনে একসাথে পারা যায় না। তাহলে সোমবার দিন আর আমি ইয়ে যাইনি আর কি, দোকানে যাইনি। ও আইসে দুপুরবেলা ভাত টাত খাইয়া গেছে, পরে ঘুমায় আসলাম একটু টাইম, কারণ একটু কষ্ট হয়েছে, অনেক দূর গেছিলাম তো, বাড়ির থেকে অনেকটা দূর যাইতে লাগে। তারপরে সন্ধ্যার সময় উঠা ঠাকুর ঘরে গেলাম, ধুনাবাতি দেখাইলাম, যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো সেদিন দুই বেলায় আমি ঘিয়ের প্রদীপ জ্বালাইছি ঠাকুর ঘরে, আর সারা বাড়িতে ওই ঘিয়ের প্রদীপের একটু আলো দেখাইলাম, কারণ পজিটিভিটি আসে। সকালে ঠাকুর ঘর থেকে ব্লগটা স্টার্ট করছিলাম, তো ঠাকুর ঘরে ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।